আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে একটা হাঁড়ি। আজকে প্রথমবারের মতো আপনাদেরকে আমরা দেখাবো কিভাবে পানি ফুটাতে হয়। আমরা আছি ঢাকায়, ঢাকায় পানি ফুটানো ছাড়া খাওয়া যায় না, ফিল্টার করে কোনো লাভ নেই, এই জন্য আমাদেরকে পানি ফুটাতে হবে। প্রথমত এই সুন্দর হাঁড়িটি আমরা কিনে এনেছি একটি দোকান থেকে, যার কারণে এটাকে আমরা একটু ধুয়ে নিব। দেখতে পাচ্ছেন এটা চাললে এখানে পানি পড়তেছে। এখন আমরা এখানে পানি দিচ্ছি এবং ধুয়ে নিচ্ছি। তো আপনারা দেখলেন আমাদের হাঁড়ি ধোয়া শেষ। এখন আমরা হাঁড়িতে পানি পড়তে দিব। যতক্ষণ হাঁড়িতে পানি পড়ছে ততক্ষণ আমরা চেষ্টা করব সবচেয়ে রিস্কি কাজটা করতে। এইদিকে দেখা, সবচেয়ে রিস্কি কাজ গ্যাস জ্বালানো, যেটা আমরা আজ পর্যন্ত জ্বালাইনি। এটার জন্য আমরা এটা কিনেছি, কিন্তু আমরা জানি না যে আমরা অ্যাকচুয়ালি এটা ধরাতে পারবো কি পারবো না। চেষ্টা করা যাক, দেখা যাক কি হয়।
ফায়ার গান।
এইভাবে জ্বালাইতে হবে। ওকে বন্ধু, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। যদি মরি এখানেই।
এখানেই ব্লগার ছাড়া হবে না।
অন হইছে। ইয়াল্লা ইয়াল্লা, গ্যাস কি অফ করা?
জ্বলে না তো ভাই? জানি না ভাই, তাহলে দেখি
ওটা দেখ। হইছে হইছে হইছে। হ্যাঁ, কি রে, হয় না তো।
জ্বলে না তো রে ভাই?
হ্যাঁ,
কি রে ভাই, আপনারা দেখতে পাচ্ছেন আমরা হয়তো এবার ব্যর্থ হবো আমাদের কাজে, এবং আমরা সফল হয়েছি, সফল হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন গ্যাস কিন্তু জ্বলে গেছে, আগুন কিন্তু চলে এসেছে। এখন আর কিচ্ছু না, আমরা এই পানিটা এখানে আমরা দেখতে পাচ্ছেন এক হাঁড়ি পানি। আল্লাহ ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
কমাই দে কমাই দে।
এ ভাই নিবি ফেলেছি ভাই,
চ্যাংরা তুই।
নিবি ফেলেছি ভাই। যাক, আমরা সফল আবার হয়েছি। ইয়েস,
আস্তে, এখন আস্তে করে একটু জাল দাও।
কমে না কেন ভাই? আরে ভাই নিবি যায় ভাই, অল্প একটু দিতেই নিবি যায়।
আল্লাহ, এরকম এটা মনে হ্যাঁ, একটু একটু কমা, একটু উপরে। হ্যাঁ হ্যাঁ, ই
কেন রে ভাই? ভাই ওটাই মনে হয় লাস্ট ভাই, হচ্ছে কমানো যায় না ভাই, কমাইলে নিবি যাচ্ছে।
মনে হয়।
এইটাই সবচেয়ে রিস্কি কাজ।
ও নিচে দাও না, থাক থাক থাক।
বন্ধু পাইছি মনে হয়, বন্ধু কমাইতে পাইছি, সিস্টেম আছে, চাপি ধরি কমাবে।
ও চাপ ধরে রাখবো। হ্যাঁ হ্যাঁ
ওকে, আমরা কিন্তু সফল। দেখতে পারতেছেন নিচে আগুন, বন্ধু আগুন দেখাও, নিচে কিন্তু আগুন আছে, উপরে পানি। তো সুন্দরভাবে এটা হচ্ছে। ধন্যবাদ।
Muntasir gamer हूँ मैं, जीती है आवाज। मुंतसिर गेमर हूँ मैं, हर पल एक नई राह।